হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা মেকআপ লুক নিয়ে চলে এসেছি। তোমরা অষ্টমীতে কীভাবে মেকআপ করবে। প্রথমে ভালো করে মুখটা ফ্রেশ ওয়াশ করে নিয়েছি, তারপর ব্যবহার করেছি টোনার। তারপর এখানে ময়শ্চারাইজার জন্য ব্যবহার করব PSC water base moisturiser. Oily skin আর গরম, তার জন্য ওয়াটার বেস ময়শ্চারাইজার ব্যবহার করব। তারপর ব্যবহার করেছি প্রাইমার। প্রাইমারটা তোমাদের দেখানো হয়নি, এখানে ইনসাইটের প্রাইমার ব্যবহার করেছি। তোমরা ময়শ্চারাইজার প্রাইমার লাগানোর পর 5 মিনিট অপেক্ষা করবে, মুখে যাতে বসে যায়। তারপরে এখানে সুইস বিউটি জেল আইলাইনার নিয়ে নিয়েছি। এখান থেকে আইব্রোটা এঁকে এঁকে নিচ্ছি, ভালো করে আইব্রোটা এঁকে নেব। তারপর ব্যবহার করব সুইস বিউটির কনসিলার। কনসিলারটা দিয়ে ভালো করে আইব্রোটা এঁকে নেব, দু সাইডে সমান করে এঁকে নেব। মেকআপ করার আগে ভালো করে মুখটা ক্লিন করে নেবে, তারপর ব্যবহার করবে ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার। ভালো করে ওপরে ভালো করে ব্রাশ দিয়ে এঁকে নেব। মাঝখানেও ফাঁকা জায়গাটায় ওখানটায় ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নেব। তারপর ব্যবহার করব বিউটি ব্লেন্ডার। বিউটি ব্লেন্ডারটা একটু ভিজিয়ে নিয়েছি, নিয়ে জল নিংড়ে নিয়েছি যেন ওতে জল না থাকে, সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে ব্যবহার করব পাউডার। পাউডার দিয়ে সেট করে নেব। এখানে সুইস বিউটির প্যালেট থেকে কম্প্যাক্ট পাউডার নিয়ে সেট করে নিয়েছি। তারপর ব্যবহার করব সুইস বিউটির জেল আইলাইনার। এটা দিয়ে আই মেকআপটা করে নেব। কালো শাড়ি পরেছি, তার জন্য মেকআপটা শাড়ির ম্যাচে রাখবো, স্মোকি I করবো। তারপর একটা কালার নিয়েছি, নিয়ে কালার নিয়ে সেটা উপরে স্ম্যাশ করে নিচ্ছি।
ভালো করে দুই চোখে স্ম্যাশ করে নেবো যাতে বোঝা না যায় লাইনটা। তোমরা যত ভালো ব্রাশ দিয়ে ব্লেন্ড করবে তত তোমাদের ন্যাচারাল লাগবে। দেখতেই পাচ্ছ আমার একদম ন্যাচারাল লেগেছে। তারপর ব্যবহার করব আইলাইনার। এখানে ভালো করে আইলাইনারটা দিয়ে নেব। তোমাদের ইচ্ছা, তোমরা আইলাইনার মোটা পরতে পারো, তোমরা নাও পরতে পারো, তোমাদের ইচ্ছা। তারপর ব্যবহার করব কেরালান ডার্মা। এটা গরমের জন্য খুবই ভালো একটা কেরালান ডার্মা, এটা তোমরা ব্যবহার করতে পারো। কেরালান ডার্মা এটা দিয়ে তোমরা ওয়াটারপ্রুফ মেকআপ করতেও পারবে। তোমরা ম্যাজিক ড্রপ ব্যবহার করবে, করলে ওয়াটারপ্রুফ হয়ে যাবে। আমি কেরালান ডার্মা নিয়েছি, নিয়ে বেসটা করে নেব। খুবই বেশি নেব না, হালকা নেব। হালকা নিলেই এটা সারা মুখ হয়ে যাবে। এবার বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম ব্লেন্ড করে নিয়েছি, যেন বোঝা না যায়। তারপর করে নেব হাইলাইটার। এখানে হাইলাইটার করার জন্য এখানে সুইস বিউটির কনসিলার নিয়েছি, এটা নিয়ে হাইলাইট করে নেব। চোখের নিচে, কপালে, নাকের ওপরে, থুতনিতে হালকা করে দিয়ে নেব। তোমরা সারা মুখে হাইলাইট করবে না, তোমাদের যেখানে যেখানে দিয়েছি সেখানটায় হাইলাইটটা করে নেব। আর তোমরা সারা মুখটা হাইলাইট করবে না, সারা মুখটা হাইলাইট করলে সেটা ভালো দেখাবে না। আমি হাইলাইটার করে নিয়েছি। তারপর করে নেব কন্ট্যুর। নাকের দু সাইডে, গালের দুপাশে, কপালে আমরা কন্ট্যুর করে নেবো। আর জ লাইনে কন্ট্যুর করে নেব। মুখটা ভারী, তার জন্য কন্ট্যুর করে নেবো। তোমাদের যাদের পাতলা মুখ তাদের কন্ট্যুর করার কোনো দরকার নেই। দেখো হালকা করে কন্ট্যুর করে নিচ্ছি। তোমরা চাইলে ক্রিম কন্ট্যুরও করতে পারো। আমি এখানে পাউডার কন্ট্যুর ব্যবহার করছি সুইস বিউটি প্যালেট থেকে। খুবই ভালো একটা প্যালেট, তোমরা নিতে পারো। এটা 200 টাকার ভিতরে এই প্যালেটটা পেয়ে যাবে। সেই একই প্যালেট থেকে পাউডার সেট করে নেব, কম্প্যাক্ট সেট করে নেব, সারা মুখটাই দিয়ে নেব।
তারপর ব্যবহার করব ব্লাশার। আমি এখানে নিয়েছি আইম্যাজিকের প্যালেট, এখান থেকে ব্লাশার করে নেব। তোমরা এটা 350 টাকার ভিতরে পেয়ে যাবে। তুমি এর ভিতরে ব্লাশার, হাইলাইটার সবই পেয়ে যাবে। আমি কপালের গালের দু সাইডে, নাকের উপরে, থুতনিতে এখানে ব্লাশার করে নেব। তারপর ব্যবহার করব সেই একই প্যালেট থেকে, আই ম্যাজিকের প্যালেট থেকে হাইলাইটার করে নেব। হাইলাইটার কোথায় কোথায় করে নিচ্ছি তোমরা দেখে নাও। হাইলাইটার করলে মুখটা একটু গ্লো দেখায়। তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নেব। তারপরে এখানে একটা লিকুইড লিপস্টিক নিয়ে নিয়েছি, এটা পরে নিচ্ছি। এটা তোমরা 100 টাকার ভিতরে পেয়ে যাবে। তারপর ব্যবহার করব ল্যাকমের কাজল। তোমরা 150 টাকার ভিতরে এই কাজলটা পেয়ে যাবে। আমার মেকআপ কমপ্লিট, কেমন হয়েছে তোমরা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা আর কি মেকআপ দেখতে চাও তোমরা কমেন্ট করো। দেখো মেকআপটা আমার কত সুন্দর হয়েছে।